হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। দেখে বুঝতেই পারছো উনি হলেন আমার গুরুদেব, মানে আমরা দাদু বলি। তা ওনার আজকে জন্মদিন ছিল, উনি আমার বাড়িতে এসেছিলেন। তাই ছেলে মেয়ের আবদারে বলল সবার জন্মদিন হয়, আজকে দাদুরও জন্মদিন হবে, মানে আমাদেরও দাদু, আমার ছেলে মেয়েরও দাদু। সেই জন্য একটা ছোটো কেক এনে, আর দাদু এসছে একটা কারণে, একটা বিশেষ দিন, আমার মেয়ের পাকা কথা ফাইনাল হবে আর কি বিয়ের, সেই জন্যই উনি এসছেন, যেহেতু পাটিপত্র লেখালেখির ব্যাপার আছে। আর ওই দিনে ভাগ্যক্রমে ওনার জন্মদিন ছিল, তাই একটু কেক এনে আর একটু যেটুকু সামান্য পেরেছিলাম একটু রান্নাবান্না করে দিয়েছিলাম, এটাই আনন্দ। এই যে দেখো, খুব তাড়াহুড়ো ছিল, কারণ বাড়িতে ছেলের বাড়ি থেকে লোকজন আসবে, সেই একটা প্রস্তুতি আছে আর কি। তারই মধ্যে যেটুকু পেরেছি দাদুকে করে দিয়েছি, উনিও একটু খুশি হলেন। এই দেখো, বলতে বলতে বিকালবেলা সবাই এসে গেছে ওরা। আর ওই যে আমার মেয়েকে বললাম সবাইকে গিয়ে প্রণাম করো। এই যে ওনারা এসেছিলেন, মানে নজন। এই যে কাকিমা, বৌদি, বয়স্কটা হলেন ওনার দিদা, মানে ছেলের দিদা, এই যে ছেলের মা, দাদা, দুই দাদা, এরমভাবে একটা বন্ধু সবাই মিলে এসেছিলো। তা ওদিকে তাড়াতাড়ি করে একটু রান্নাবান্না শেষ করে, আর আমার বাড়িতে এসেছিলো আমার দিদি, জামাইবাবু, ওরা এসেছিলো। ভাই তো রয়েইছে এখনও। এরই মধ্যে দেখতে দেখতে মেয়ে বড় হয়ে গেল, মেয়েকে বিয়ে দেওয়ার সময় হয়ে গেছে, তারই প্রস্তুতি। তা ফাইনাল হলো ডেট, কারণ আমাদের বাঙালির ডেট ফাইনাল না হলে তো কিছু করতে পারি না, আর আমাদের সামর্থ্য সেরকম না যে একেবারে সব কিছু করে নেবো, সেই জন্যই একটু একটু করে এগোতে হবে, সেই জন্যই ডেটটা ফাইনাল করে নিলাম। এই যে নিচে বসে এখানে সব লেখালেখি হচ্ছে, মানে তারিখ বলো, দেনা পাওনা, দেনা পাওনা বলতে ওনাদের তো কোনো চাহিদা নেই, মানে মেয়েকে আমি যেটুকু যা দেবো বা বরযাত্রী কজন আসবে, কনে যাত্রী কজন যাবে, সেই সব লেখালেখি হচ্ছিলো। তারই মধ্যে আবার সাইন করতে হবে, তারপর দাদু ওটাকে পড়ে শুনিয়ে টুনিয়ে দেবে। ইনি হলেন আমার শ্বশুরমশাই, উনি সই করছেন আর কি। তারপর ওনাদের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, মানে আমার শ্বশুরমশাই করেছে, ওর বাবা করেছে, আর ওনাদের পক্ষ থেকে দিদা আছে, বড়দা আছে। আমার যে জামাই হবে ও হলো ওদের ফ্যামিলির সবার ছোট, আর ওখানে ওর খুড়তো দাদা আছে, সে হলো ওদের ভাই বোনের মধ্যে, মানে খুড়তুতো জ্যাঠতো ভাই বোনের মধ্যে সবার বড়। এটা হলো মা, মানে মেয়ের শাশুড়ি মা হবেন আর কি।
এই যে সব একে একে শৈশব চলছে ওখানে। আর এই যে এই হলেন ওনার বড়দা, মানে উনি হলেন সবার বড়, আর এরা তারপর পর পর ভাই বোন। আর আমার যে জামাই হবে ওই যে নিচে বসে আছে, ও হলো সবার ছোট। এই যে তোমরা আশীর্বাদ করো আমার মেয়েকে, ওর পরবর্তী জীবন যেন খুব সুখের শান্তির হয়। তোমাদের পাঁচজনের আশীর্বাদ নিয়ে যেন সুখে শান্তিতে থাকতে পারে, এই আশীর্বাদ করো। সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়ে যেন চলতে পারে, এটাই আর কি। উনি হলেন ওনার দিদা। দিদা দুর্গাপুর থেকে নিয়ে এসছে, তা বললাম রেখে দাও কিছুদিন, তারপর আবার দিয়ে এসো। এই যে দাদু পড়ে সব শোনাচ্ছে, ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটা একটু লাইক করে দিও, একটু শেয়ার করো, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মানে যা যা লেখা হয়েছে, ওদের কার কার তত্ত্ব যাবে, আমাদের কার কার আসবে, বা ডেট বলো যাবতীয় বা দান সামগ্রী যা যা দেবো আমি, সেগুলো সব কিছু, আমি মেয়েকে কতটুকু জুয়েলারি দেবো, সব কিছু লেখা হয়েছে। দাদু একবার পড়ে শুনিয়ে দিচ্ছে যে দেখ, মানে দেখে নেওয়ার জন্যে সব কিছু ঠিকঠাক আছে কি না। আর ওই যে ফোন হাতে, ওটি হলেন মানে আমার হবু জামাইয়ের বন্ধু। আর ওই যে দাদুর ওই পাশে বসে আছে পূজার বাবা। মেয়ের ডাক নাম পূজা, আর ভালো নাম হলো ঈশিকা। সেই মনটা বড় ওই দিন যেরকম আনন্দ ছিল, সেরকম মনটা বড় ভারাক্রান্তও হয়ে গেল যে মেয়েটা আমার চলে যাবে পরের ঘরে। এত আদর যত্ন শাসন সব কিছু দিয়েই যতটুকু পেরেছি সুশিক্ষা দিয়েই মানুষ করেছি, এবার পরের ঘরে যাবে, তাই দিনরাত ওই নিয়েই বাড়িতে আলোচনা চলছে, এখন কি হবে, কি করে হবে, কি করে সামাল দেবো, এই সব নানান ধরনের আলোচনা। আর এইটি হলো ওনার মানে মেয়ের নিজের যে ভাসুর, সেই ভাসুর। এই যে দেখে নিচ্ছে সব কিছু ঠিকঠাক আছে কি, ওরও সামনে বিয়ে, মানে দু ভাইয়ের একই বছরে বিয়ে আর কি।
বরপক্ষ বরযাত্রী সত্তর জন, কন্যাপক্ষ কন্যাযাত্রী একশো জন।
তো ওরটা আগে হবে, তারপরে মেয়ের।
এই কর্মক্ষে আমরা উভয় পক্ষ সজ্ঞানে কারু প্ররোচনায় না পড়িয়া সহি সম্প্রদান।
তোমরা এর পরে জানতেই পারবে ডেট ফেটগুলো, আমি এরপরে জানিয়ে দেবো। এই যে সব কিছু হয়ে গেছে, এবার একটা স্ট্যাম্পের মতো মেরে দেবে, দিলে মোটামুটি ওই দিন। তারপর টুকটাক খাওয়া দাওয়া করে ওনারা চলে গেছিলো। তাহলে আজ এই অবধি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানিও। তাহলে দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। আজকে এই অবধি লেখালেখি হয়ে গেল, এবার চলো ওদের সব খাওয়া দাওয়া করাবো, ওদেরকে একটু মিষ্টি মুখ করাই। আমি ওই জন্য উঠে গেছিলাম এখান থেকে একটু মিষ্টি মিষ্টি আনতে। ঠিক আছে, আজকের মতো আসছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আর ব্লগটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আসছি তাহলে, টাটা।